বিদ্যাসাগর সেতু সংলগ্ন খিদিরপুর থেকে মাদক পাচার চক্রের ছয়জন পান্ডা গ্রেফতার, আটক ছত্রিশ কেজি গাঁজা। আজ দুপুর আনুমানিক বারোটা নাগাদ নবান্ন সংলগ্ন বিদ্যাসাগর সেতুর পাশে খিদিরপুরে ফুটপাত থেকে ছজনের একটি মাদক পাচারের চক্রকে ধরল কলকাতা গোয়েন্দা পুলিশ। ওই চক্রের কাছ থেকে উদ্ধার হয়েছে ছত্রিশ কেজি গাঁজা। ধৃতদের নাম দীপঙ্কর মণ্ডল, প্রীতম অধিকারী, মৃত্যুঞ্জয় মণ্ডল, বিশ্বজিৎ ভান্ডারী, রূপক যাদব এবং সমীর কয়াল। ধৃতদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ফলতা থানা এলাকায়। ধৃতদের বিরুদ্ধে কলকাতা পুলিশের হেস্টিংস থানায় মাদক পাচার বিরোধী আইনে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, দীপক মণ্ডলের বাড়ি ফলতা থানা এলাকার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ মামুদপুরে। প্রীতম অধিকারীর বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানা এলাকার জয়রামপুরে। বিশ্বজিৎ ভান্ডারীর বাড়ি দক্ষিণ মামুদপুরে। রূপক জাতকের বাড়ি দক্ষিণ আলেতে। দীপক মণ্ডলের বাড়ি দক্ষিণ মামুদপুরে এবং সমীর কোয়েলের বাড়ি দক্ষিণ মামুদপুর এলাকায়। এরা প্রত্যেকেই খিদিরপুরের কেপি রোডের দক্ষিণ দিকের ফুটপাতে একটি সিএসসির পোলের সামনে জড়ো হয়েছিল। ধৃতরা এই বিপুল পরিমাণ গাঁজা কোথায় পাচার করত তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। ক্রমাগত শহরের বিভিন্ন প্রান্ত থেকে গাঁজা সহ বিভিন্ন ধরনের মাদক পাচার চক্র একের পর এক গ্রেফতার হচ্ছে। এবার নবান্নের থেকে কিছুটা দূরে বিদ্যাসাগর সেতুর পাশে খিদিরপুরে মাদক পাচার করতে গিয়ে ধরা পড়ল ছয় জনের এই চক্র। এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে এবং এই চক্রটি কতদিন ধরে এই ধরনের মাদক পাচার করছিল এবং কোথায় কোথায় তাদের জাল বিস্তৃত রয়েছে তা জানতে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্ত শুরু করেছে।